আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি
মা আমারও ভিডিও করো,
আলু দিয়ে মাছ রান্না করব,
মা আমারও ভিডিও করো।
পাঙ্গাশ মাছ।
এতটুকু আমি আলু ছিলে দিচ্ছি।
হ্যাঁ, আমার ছেলেও আলু ছিলে দিচ্ছে।
বাবাকেও ভিডিও।
হ্যাঁ, তোমাকেও করি।
আমার মেয়ে আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আরেকটা ভিডিও নিয়ে চলে এলাম। আমরা এখন ওর আলু দিয়ে মাছ রান্না করব, সেজন্য আমি আব্বুকে সে দিচ্ছি।
আলুগুলো ছিলে নিচ্ছি।
আব্বুকে
তো আমার এখানে আলুগুলো ছেলা হয়ে গেছে। তো তো এখানে মাছ কষানোর জন্য আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা প্রায় লাল হয়েছে। আমি এর মধ্যে আদা, রসুন, জিরা এবং মরিচ বাইটে নিচ্ছি, কাঁচামরিচ, যেহেতু কাঁচামরিচ খায় লবণ দিয়ে দিচ্ছি। আমার ছেলেটা স্কুলে যাবে, স্কুলে যাওয়ার আগে ভাত ভালো মতো খেতেই চায় না। তো মশলাগুলো কষানো হয়ে গেছে, আমি মাছ দিয়ে দিচ্ছি। যেহেতু কাঁচামরিচ খাই সেই জন্যে আমার তরকারির কালারটা এরকম আসছে। মাছ দিয়ে এগুলো কষায় নিয়ে তুলে রাখতে হবে কষানো হয়ে গেলে। তো এটা আসলে গ্রামের একটা পরিচিত খাবার। আমরা হলো আলু দিয়ে সাধারণত ডিম রান্না করেই বেশি খাই, কিন্তু আলু দিয়ে তো নতুন আলু দিয়ে মাংস রান্না করে খেতেও ভালো লাগে, আবার অনেক সময় মাছ রান্নাও করা যায়। তো এইগুলো হচ্ছে কষানো হয়ে গেছে, আমি এগুলো নামাই নিচ্ছি।
মাছগুলো তুলে মশলাগুলো রেখে দিব। এরপরে যে আলুগুলো আমি ইয়ে করে রাখছিলাম, ছিলে মানে কি বলবো ভর্তার মতো করে রাখছিলাম, সেই আলুগুলো দিয়ে দেবো। তো আলুতে আমি কোনো রকম মানে পানি অ্যাড করছি আর কি, কোনো রকম না, আলুতে আমি পানি অ্যাড আগেই করছি যখন আলুটা এখানে দিয়ে দিই, কারণ মশলাগুলো এত ড্রাই ছিল যে ইয়ে না দিয়ে হয়নি, মানে পানি একটু দিতেই হতো, সেজন্য আলুর সাথে পানি অ্যাড করে আমি আগেই দিছিলাম, সেই পানি এগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা একটু পানিটা শুকাই নিয়ে কষাই নিতে হবে। তো এখানে আমার পানিগুলো শুকাই গেছে, যেহেতু আলুর ঝোল খাবো সেই জন্য এখানে পানিগুলো একটু বেশি দিতে হবে, আর আলুটা পানি শোষণ করে নেয়। তো হয়ে গেল আমার আলু দিয়ে পাঙ্গাশ মাছের ঝোল। তো সবাইকে ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম সবাইকে।